যে এখানে অনেক মানুষ আছে যারা এখানে থাকছে, এখানকার খাচ্ছে, এখানকার সবকিছু করছে, অথচ বাংলা ভাষায় কথা বলতে ওদের লজ্জা লাগে, ওরা বলতে চায় না, নিজের ভাষা ছাড়তে চায় না। আমাদের ওদের ভাষায় কথা বলতে হবে যদি মানে আমরা ওদের সাথে কনভারসেট করতে যাই।
যে রাজ্য থেকেই আসুক না কেন তাদেরকে বাংলাটা পড়তে হবে, কারণ তুমি বাংলায় বসবাস করছো।
আপনার নাম?
মৌমিতা মণ্ডল।
আপনার নাম?
প্রতিপন্না ভৌমিক।
এই যে বইমেলা মানে বাঙালি, বাংলা ভাষা, বাংলা সাহিত্য, কিন্তু আজকালকার যে ছেলেমেয়েরা স্কুলে বাংলা শিখছে না, বাংলা হারিয়ে যাচ্ছে, কিশোর সাহিত্য পড়ছে না, শিশু সাহিত্য পড়ছে না, সুকুমার রায়ের আবোল তাবোল পড়ছে না, তাহলে বাংলা ভাষা কি হারিয়ে যাবে?
দেখুন, পুরোপুরি এটা বলা যায় না। আজকালকার বাচ্চারা মানে একটা জেনারেশন গেছে যেটাতে পুরোপুরি একেবারে ছেড়ে দিয়েছে সবকিছু, মানে ইংলিশটাকেই একটু বেশি কি বলবো প্রায়োরিটি দেওয়া হয়,
এখন তো হিন্দিকেও প্রায়োরিটি দিচ্ছে,
হিন্দিকেও প্রায়োরিটি দিচ্ছে, সব ভাষাকেই প্রায়োরিটি দেওয়া হোক, কিন্তু আমাদের যেটা আমাদের বেসিক ভাষা, আমাদের বাংলা ভাষা, সেটাকে যদি পুরোপুরি ভুলিয়ে দেওয়া হয় তাহলে তো রুটটাকেই ভুলিয়ে দেওয়া হবে, তাই না? তো সেটাতে আমার মনে হয় অনেক কিছু মানে অলরেডি চেঞ্জ হচ্ছে, স্টেপ নেওয়া হচ্ছে বিভিন্ন স্কুলের মধ্যে, অনেক বাংলাটাকে এখন ম্যান্ডেটারি করে দিচ্ছে অনেক স্কুলের মধ্যে।
কিন্তু বাংলায় রাজ্য সরকার এখনো ম্যান্ডেটরি করেনি। সব রাজ্যে সেই রাজ্যের ভাষা বাধ্যতামূলক স্কুলে এবং রাজ্য সরকারি চাকরিতে। আপনি যদি পরীক্ষা দিতে যান অন্য রাজ্যে, সেখানকার ল্যাঙ্গুয়েজ টেস্ট ম্যান্ডেটরি। তাহলে বাংলায় বাংলা ম্যান্ডেটরি করা কি উচিত?
ভীষণভাবে উচিত, কারণ নামেই পশ্চিম বাংলা এটা, ঠিক আছে। এবার যে জায়গার ভাষা যেটা, আপনি অন্য যে কোনো রাজ্যে চলে যান, অবভিয়াসলি সেখানে সেই ভাষাটাকে আমাদের কথা বলতে হয়, আদারওয়াইজ অন্য কোনো ভাষাতে কথা বলাই যায় না, ঠিক আছে। দেখুন, ইংলিশ সেটা সব জায়গায় চলে, সেটা একটা শেখার বিষয়, ঠিক আছে, কিন্তু আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করা হয় আমি বলবো বাংলা ভাষা সত্যিই ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ এটাই, আমরা প্রথম ওই ভাষাতে কথা বলতে শিখি। এবং আমরা জানি না, একটা সমীক্ষা তো বলে যে প্রত্যেক একটা সময় অন্তর একটা করে ভাষা বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়, কারণ আজকের যারা জেনারেশন তারা মানে বাংলা থেকে ওরা কুল মনে করে বাংলা না বলাটাকে। এবং হ্যাঁ, একথা সত্যি যে স্কুলগুলোতে এখনো পর্যন্ত ম্যাগনেটারি করেনি, যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়ে থাকে। আর একটা জিনিস যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, পারিবারিক শিক্ষা। আমরা যারা বাবা মা বা যারা আজকের জেনারেশনের বাবা মা, মানে মোটামুটি 30-35 বছর বয়সী যে বাবা মারা যারা হচ্ছে, তাদের ভীষণভাবে একটা দায়িত্ব থাকে যে নিজেদের ছেলে মেয়েদেরকে কী দিয়ে শুরু করবে, তাদেরকে ABCD দিয়ে শুরু করাবে না অ ক খ দিয়ে শুরু করবে। বাংলা ভাষায় কোনো কিছু চর্চা করলে কেউ পিছিয়ে যায় না, এটা প্রত্যেকটা মানুষের বোঝা উচিত।
এটা আসলে মানে
বাঙালি নবজাগরণ করেছে বাংলায়,
হ্যাঁ একদম।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
আর সেটা হচ্ছে প্রত্যেকটা ঘরের মধ্যে মা বাবাকে ছোট, যেমন আমাদেরকে আমরা কি করে শিখেছি এত কিছু, মা বাবা ছোটবেলা থেকে আমাদেরকে বলেছে, সেটা মা বাবারই দায়িত্ব।
কিন্তু স্কুলে তো শেখাচ্ছে না, এবং স্কুলে এমনকি হিন্দি বলতে ফোর্স করছে, এমনকি বিভিন্ন জায়গায় চাকরিতে লিখে দেওয়া হচ্ছে যে নন বেঙ্গলিরা চাকরি পাবে, বাঙালিরা অ্যাপ্লাই করতে পারবে না। এর বিরুদ্ধে তো বাঙালি প্রতিবাদ করা,
সেটা নিশ্চয়ই যদি এরকম হয়ে থাকে, আমার আইডিয়া নেই।
প্রচুর বিজ্ঞাপন এরকম প্রকাশ্যে দিচ্ছে যে চাকরিতে বাঙালি নেবে না অবাঙালি নেবে?
হ্যাঁ, আপনি যদি সাধারণ একটা টিউশনও পড়াতে যান, সেখানেও বলে দেওয়া হয় যে বাংলা মিডিয়াম কিন্তু অ্যালাউড নয়।
সেটা তো পুরোপুরি, হ্যাঁ, সেটার মধ্যে দরকার হয়।
একটা সামান্য টিউশন পড়াতে গেলেও বলা হয় ইংলিশ মিডিয়াম অ্যালাউড, আপনি যতই শিক্ষিত হয়ে থাকেন না কেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ইংলিশ জানতে হবে, সেটা সত্যি দরকার একটা মানে থ্রাইভ করার জন্য। প্রত্যেক ইংলিশ এরকম একটা ল্যাঙ্গুয়েজ সারা বিশ্বের মধ্যে চলে, কিন্তু বেসিক কথা হচ্ছে যে মা বাবাকে যদি স্কুলের মধ্যে ম্যান্ডেটারি না করা হচ্ছে, তো মা বাবাদের নিজে থেকেই বাচ্চাদেরকে শেখাতে হবে, কথা বলতে হবে বাংলাতে, তাহলে না শিখবে।
কিন্তু বাড়িতে কজন শেখাবে? আসলে তো সবাই যেটা করছে স্কুলে ম্যান্ডেটরি করছে, বাড়িতেও শিখুক, স্কুলেও শিখুক, কিন্তু বাঙালি স্কুলে না শিখলে কি করে হবে?
সেটা তো
তাহলে সমস্ত চাকরির পরীক্ষা এবং স্কুলে বাংলা বাধ্যতামূলক করা উচিত, এটা আমি
নিশ্চয়ই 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 সমর্থন করি, আর সেটা খুব তাড়াতাড়ি করা উচিত। এটা নিয়ে মানে বিভিন্ন স্টেপ নেওয়া উচিত আমাদের নর্মাল মানুষ হিসাবে।
সেই স্কুল যে মিডিয়ামেরই হোক না কেন, CBSE board, ICSE board, West Bengal board, whatever the board is, সেই বোর্ডে বলা উচিত যে এই ভাষাটা তোমাকে পড়তেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তেই হবে।
একদম একদম।
যেমন আমরা অন্য দেশে, অন্য রাজ্যে গেলে আমরা বাংলা পড়তে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
অন্য রাজ্যে আমাদের যারা ট্রান্সফার হয়ে চাকরিতে যায় বাবা দাদারা, তাদেরকে বলা হয় তোমাদেরকে হিন্দি পড়তে হবে, তোমাদেরকে তামিল, কান্নাড় ইত্যাদি পড়তে হবে।
হুম,
তেমন বাংলায় আসবে, যে ভাষা যে রাজ্য থেকেই আসুক না কেন তাদেরকে বাংলাটা পড়তে হবে, কারণ তুমি বাংলায় বসবাস করছো।
এক্স্যাক্টলি।
এবং সবথেকে বড় কথা, রনে বনে জনে জঙ্গলে আমরা যেখানে যে ভাষায় কথা বলছি না কেন, সেখানে বলা উচিত আমরা বাংলায় কথা বলবো। আমরা যে বিভিন্ন জায়গায় গিয়ে হিন্দিতে কথা বলি এবং তাদের সঙ্গে হিন্দিতে উত্তরও দিচ্ছি, না, তোমাকে বুঝতে হলে আমার বাংলাটাই বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
এবং এটা ম্যান্ডেটরি করা উচিত। আমি ভীষণভাবে এটা সাপোর্ট করি,
যে
সত্যি সত্যি।
ভীষণভাবে।
অন্য রাজ্য থেকে এসে 20 বছর 30 বছর আছে, এখানে উপার্জন করছে, যে বাংলা নেই আতা হ্যায়, হিন্দি বলনা পড়েগা, বাংলা বলনা হয় তো বাংলাদেশ চলে যাও।
না
এটা আপনি খুবই পারফেক্ট কথা বললেন যে এখানে অনেক মানুষ আছে যারা এখানে থাকছে, এখানকার খাচ্ছে, এখানকার সবকিছু করছে, অথচ বাংলা ভাষায় কথা বলতে ওদের লজ্জা লাগে, ওরা বলতে চায় না, নিজের ভাষা ছাড়তে চায় না। আমাদের ওদের ভাষায় কথা বলতে হবে যদি মানে আমরা ওদের সাথে কনভারসেট করতে যাই, সেটা টোটালি আমাদেরই আমাদের কথায় মানে উত্তর দেওয়া উচিত।
শুধু কথা বলতে হবে না, বলছে বাংলা বলা যাবে না, বাংলা বললে ভারতে থাকা যাবে না, বাংলাদেশ চলে যাও।
সেটা তো মানে বলেই লাভ নেই, তাহলে তো আমাদের খুবই ভাবে প্রতিবাদ করা উচিত এটার।
না, তাহলে ওনারা তাহলে জানেন না, মানে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তারা জানেন না যে ভারতবর্ষ নানা জাতি, নানা বর্ণ, নানা ভাষার মানুষ।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমরা যেমন ইউপিতে গিয়ে হিন্দিটাকে সম্মান করি, আমরা তেমন বাংলাতে বাংলাটাকেই সম্মান করব, বা তামিল কান্নাড় এদেরকে ওখানে গেলে ওই ভাষাতেই সম্মান করব। ওটা তারা জানে না ভারতবর্ষটা কি। আমাদের ভারতবর্ষতেই থাকা উচিত, এরা এই দেশেই সম্ভব এক একটা রাজ্য।
কি জিনিস
ভারত তো স্বাধীন করেছে বাঙালি, তাহলে বাংলা ভাষা বলতে হলে অন্য রাজ্যে, অন্য রাষ্ট্রে কেন যেতে হবে?
না, সেটা তো তারা বলছে, সেটা তো আমরা কেউ বলছি না।
কেন যেতে হবে?
এটা খুব গুটি গুটি কয়েক সংখ্যক মানুষ বলছে।
প্রতিবাদ তো করা উচিত।
100 বার প্রতিবাদ করা উচিত আমার মতামত।
সেটা নিশ্চয়ই করা উচিত,
মেট্রোর ঘটনাটা দেখেছেন ভিডিওতে, যে বাংলা কথা বলে বাংলাদেশে চলে যাও, হিন্দুস্তান মে रहना है তো হিন্দি বলনা পড়েগা।
সেটার সম্বন্ধে এত আইডিয়া
দেখুন, মেট্রোতে ওটা আজকে প্রচার হয়েছে বলে আপনি দেখতে পেয়েছেন, কিন্তু আমরা যারা সাধারণ যাত্রী, সামান্য একটা অটোওয়ালা থেকে শুরু করে মুদিখানার দোকানদার, প্রত্যেকের কাছে আমাদের প্রতিনিয়ত শুনতে হয় যে এটার হিন্দি কি, এটার হিন্দি না বললে তারা জিনিসটা সম্পর্কে তো জানেও না, বলবো না।
এগুলো।
বলবো না, তোমার তাতে ব্যবসা চলে ভালো কথা।
বাঙালির বাংলায় বলা উচিত, বাংলার মাটিতে।
100 বার, 100 বার।
একদম একদম।
দিল্লি গেলে হিন্দি বলবো, এখানে বাংলা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
বাঙালির তো বাংলা বলা উচিতই, যারা এখানে আছে বাংলা জানে ওদেরও বাংলা বলা উচিত, আর সেটা আমাদেরই করতে হবে।
ব্যাপারটা ওই রকম, যে নিজের মাকে যে সম্মান করব, অপরের মাকে তাই বলে তো অসম্মান করব না, তাই না?
একদম।
নিজের মাকে যেমন সম্মান করি, লোকের মাকেও তেমন সবাই সম্মান করি। সুতরাং সম্মান সবাইকে করব, তুমিও সম্মান দাও, তুমিও সম্মান পাবে। আদারওয়াইজ আমরা খুব একটা রেসপেক্ট হয়তো আর কিছুদিন পর করতে পারবো না, যারা আমাদের মতো মেন্টালিটির মানুষ। আমি তো অন্তত পারবো না।
আপনারা নিশ্চয়ই মাছ মাংস খেতে ভালোবাসেন।
অবশ্যই
বাইরের রাজ্য থেকে এসে বলছে কলকাতায় মাছ মাংস খাওয়া যাবে না, এইভাবে মাছের বাজার চলা যাবে না। এমনকি পুরসভাতে একজন কাউন্সিলর বাইরের রাজ্যের, সে বলেছে যে মাছ মাংস এরকম করে বিক্রি করা যাবে না, তাহলে গা ঘিন ঘিন করে মাছ দেখলে।
দেখুন, আপনি যেটা বলছেন সেটা তো তাহলে আমাদের বেসিক রাইটের এগেনস্টে চলে যাচ্ছে।
বলছে মাছ দেখলে তাদের গা ঘিন ঘিন করে।
সেটা তো তাহলে ইন্ডিয়াতেই থাকা যাবে না তাহলে, এরকম ভাবে যদি কথা বলি। ইন্ডিয়া তো আমাদের বেসিক রাইটই আছে।
মানুষের একটা মৌলিক অধিকার বলে একটা ব্যাপার আছে।
এক্স্যাক্টলি। তো এটাই এটাই যদি না দেওয়া হয়, মানুষ কি খাবে এটাও কি কেউ ডিসাইড করে দেবে?
বাইরের রাজ্য থেকে এসে ডিসাইড করে দিচ্ছে বাঙালি কি খাবে।
তাহলে ওদেরকে বাইরেই পাঠিয়ে দেওয়া উচিত।
না, এটা বাইরের রাজ্য না, না এটা বাইরের রাজ্য আমাদের রাজ্য বলে কথা নয়। আমি একজন সাধারণ মানুষ, আমাদের এখানে আরশোলাও বিক্রি হতে পারে, আমাদের কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমি খেলে খাবো, না খেলে না খাবো, যে খাবে সে খাবে, এটা একটা স্বাধীন জায়গা, সুতরাং কোনো অসুবিধা নেই।
অনেক ধন্যবাদ, অনেক।
ঠিক আছে, ঠিক আছে।